তাহলে বন্ধুরা এই যে দেখুন আমার মুরগির খাঁচা নিয়ে এসেছে আর বাবা। এই যে মুরগির খাঁচা, এই যে ভেতরে মুরগি আছে, কিন্তু খাঁচাটা এখানে রাখা আমার ভুল হয়ে গেছে, এই জায়গাতে রাখবো, তা নাহলে হচ্ছে না, ভালো ভালোভাবে হচ্ছে না, মানাচ্ছে না। আর এই যে গাছে জল দিতে চলে আসলাম সকাল সকাল। এই যে দেখো, জল না দিলে ভালো করে কি করে বাঁচবে এরা। আর এই যে এখানে দুটো কুমড়োর ডগা কেটে রেখেছিলাম, এই যে জল ঝরানোর জন্য এখানে রেখে দেব, এগুলো রান্না করবো। আর এই যে এখানে গাছ ছিল, গাছে যে টমেটোগুলো ছিল, এই সেই টমেটোগুলো, টমেটোগুলো দিয়েও এক সস তরকারি হয়ে যাবে। এখানে রেখে দিয়ে যাওয়ার সময় নিয়ে যাব। আর এই যে জলটাও এখানে দিয়ে দিই, তাহলে গাছগুলো তো বাঁচাতে হবে। অনেক রোদ্দুর পড়েছে জানো, কিন্তু গরম তেমন না দিল্লিতে, কলকাতাতে তারপরে দেশে অনেক গরম। ভালো করে জল দিই, তাইলে ঠিক মতো হবে গাছগুলো। এই যে পুঁইশাক গাছগুলো, কচুর কচু গাছগুলো এই যে এখানে আছে। এই যে কি সুন্দর দেখো ফুল ফুটেছে, সুবর্ণা। আর এখানে একটা তরমুজের গাছ মনে হয়। এই যে ঘাটকোল গাছে জল দিচ্ছি, তুলসী গাছটা যে আছে এখানে, এটা ভালো জল। এই পাশের গাছগুলোতে জল দেবো।
ব্যাটারি লো দেখাচ্ছে আমার ফোনে। এই যে ফুল ফুটেছে দেখুন কত সুন্দর। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আর আমার খুঁটিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবে, মুরগির খুঁটিটা।